হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমার প্রভা মামুনির জন্য নতুন গাড়ি নিয়ে আসছি। ও তো নতুন গাড়ি পেয়ে অনেক খুশি, নিজে নিজে গাড়ির মধ্যে হাঁটতেছে, খেলতেছে, একবার এদিক তাকায় একবার ওদিক তাকায়। ও নতুন গাড়ি পেয়ে মাশাআল্লাহ অনেক খুশি। প্রত্যেক মা বাবাই চায় তার সন্তানকে খুশি রাখার জন্য, সেটা দামি জিনিসই হোক কিংবা অল্প দামের জিনিস। প্রত্যেক মা বাবাই তার সামর্থ্য অনুযায়ী তার সন্তানের জন্য জিনিসগুলো নিতে চায়। আমিও আমার মেয়ের জন্য সামান্য একটা উপহার নিয়ে আসছি। এ প্রথম প্রভা মামুনি গাড়িতে উঠছে, ওর নতুন গাড়ি পেয়ে অনেক খুশি। আমার মামামটা কি সুন্দর হাঁটতেছে নিজে নিজে। ওর চার মাসের মধ্যেই ওর গাড়ি পেয়ে অনেক তাড়াতাড়ি হাঁটা শিখে যাবে। সবাই আমার প্রভা মামুনির জন্য দোয়া করবেন। আর আমার মাম্মামের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।